চুল পড়ার কারণ ও প্রতিকারের উপায়। চুল পড়ার দশটি কারণ, কি করবেন তাহলে দশটি উপায় থাকবে এই ভিডিওতে। চুল পড়া স্বাভাবিক প্রক্রিয়া, তবে প্রতিদিন এ চুল পড়ার পরিমাণ যদি একশো থেকে দেড়শোর বেশি হয়ে থাকে সেই ক্ষেত্রে এটি স্বাভাবিক। বিভিন্ন কারণে চুল পড়ে থাকে, যেমন এক, পুষ্টির অভাব, দুই, দীর্ঘদিন ধরে রোগে আক্রান্ত, তিন, হরমোনের সমস্যা, চার, মাথার ত্বকের সমস্যা, পাঁচ, বংশগত কারণ, ছয়, কেমোথেরাপি গ্রহণ করলে, সাত, গর্ভকালীন, আট, অপর্যাপ্ত বিশ্রাম, নয়, অতিরিক্ত দুশ্চিন্তা, দশ, অতিরিক্ত প্রসাধনীর ব্যবহার। চুল পড়ার ধরন নারী পুরুষ উভয়ের ক্ষেত্রে কিছুটা ভিন্ন হতে পারে। অ্যান্ড্রোজেনিক এলোপেসিয়ায় পুরুষদের ক্ষেত্রে প্যাটার্ন হেয়ার লস হয়, অর্থাৎ কপালের দুই পাশে চুল পড়ে যেতে থাকে। নারীদের ক্ষেত্রে কপালের ঠিক মাঝ বরাবর চুল পড়ে যেতে পারে। কি করবেন তাহলে? নাম্বার এক, চুল আঁচড়ানোর ক্ষেত্রে কিছু নিয়ম মেনে চলা উচিত, যেমন সামনে থেকে পেছনে উঁচু করে চুল না নিয়ে যদি উপর থেকে নিচে বা পেছন থেকে সামনে চুল আঁচড়ানো হয় তাহলে চুল পড়া কমে যেতে পারে। নাম্বার দুই, ভেজা মাথা বাঁধবেন না, ভেজা মাথায় কাপড় পেঁচিয়ে রাখবেন না। নাম্বার তিন, অপুষ্টির কারণে চুল পড়ে থাকলে সেক্ষেত্রে অবশ্যই শারীরিক চাহিদা অনুযায়ী পরিমিত ও সুষম খাদ্য গ্রহণ করা উচিত। নাম্বার চার, অনেক দিন ধরে যদি এমন কোনো ঔষধ খাওয়া হয়ে থাকে যার কারণে চুল পড়তে পারে, সেই ঔষধ চিকিৎসকের পরামর্শ বন্ধ করা যায় কিনা দেখতে হবে। নাম্বার পাঁচ, হরমোনের তারতম্য হলে চুল পড়ার প্রবণতা বাড়ে, এক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী চিকিৎসা সেবা গ্রহণ করা উচিত। নাম্বার ছয়, বিভিন্ন রকম প্রসাধনীর কারণে চুল পড়ে থাকলে চুলের ধরন অনুযায়ী প্রসাধনী নির্বাচন করা উচিত এবং সঠিক নিয়মে তা ব্যবহার করা উচিত। নাম্বার সাত, মাথার ত্বক পরিষ্কার রাখতে হবে। সপ্তাহে দুই থেকে তিন দিন কেটোকোনাজল শ্যাম্পু ব্যবহার করতে হবে। নাম্বার আট, একজন প্রাপ্তবয়স্ক মানুষের ক্ষেত্রে নিয়মিত রাতে ছয় ঘন্টা ঘুমানো উচিত। নাম্বার নয়, বিষণ্ণতা, মানসিক চাপ থেকে নিজেকে দূরে রাখার চেষ্টা করুন, মন ভালো রাখুন। নাম্বার দশ, চুলের প্রধান উপাদান হলো প্রোটিন, তাই প্রোটিন জাতীয় খাবার চাহিদা অনুযায়ী গ্রহণ করুন।